আমি ভিজাই ভিজাই কি করে খাবো?
এটা তো দুর্গা ঠাকুর, এটা এটা দুর্গাই।
দুর্গাই, এটা উমা।
ওই কোথায় গেল? মুখ ঘুরে আছিস কেন? দেখো সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর জিনিস। কিরে নীলু, কিরে ভুলু, তোরা কি করছিস? এই দেখো ওদের খাবার দেখেছো? দেখো বাবা সবজি বাগানে জল দিচ্ছে, যে বেগুন গাছ, রসুন গাছ, তারপর এখানে আছে পালং, ধনে পাতা, টমেটো, বিনস, সব অল্প অল্প করে। এই যে এখানে হচ্ছে উচ্ছে, এই যে এখানে দুটো গাছ চাল কুমড়া, সবই আছে মোটামুটি। এই যে লাউ, লাউ গাছ, মাঝখানে ডাঁটা আছে, ডাঁটা। এই লাইনটা হলো গাজর, তাই না বাবা? এটা গাজর, এটা ধনে পাতা, এটা পালং শাক, তারপরে রসুন। বেগুন হয়েছে, মা আজকে বেগুন তুলেও নিয়ে আসে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো একদম ফুলে ফুলে আছে। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে জাস্ট ব্রাশটা করেছি আর কি। তখন দেখি যে বাবা এই যে পাইপটা নিয়ে আসলো জল দেওয়ার জন্য, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এখনও চাটা খাইনি, সবার চা খাওয়া হয়ে গেছে, সবার বলতে বাবা মা ওদের চা খাওয়া হয়েছে আর কি। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, সাথে থেকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো এখন বাড়ি যাই, বাড়ির ভেতরে ঢুকি। তো এই যে এরাও সবাই উঠে গেছে, সবার মুখ টুক দেওয়া হয়েছে, কিন্তু চা খাওয়া হয়নি। এখন আমরা চা খাবো। তাই আমার চোখগুলি কি ফুলছে? তোর চোখ ফুলে না, আমারগুলো ফুলছে। আর ওই মনাই কেবল ব্রাশ করছে। ইস, আর এই যে হনুমান, মানে হনুমানগিরি শুরু। মা হচ্ছে খাবার দাবারের জোগাড় যন্ত্র। আমি দুধ খাবো, বড় বড় খাবো। ব্রাশ করবি না? তাকাই কিভাবে?
10, 10, 10।
নিয়ে যা তো, ট্রেন দেখাইতে নিয়ে যা, মনে দিদির সঙ্গে যা ট্রেন দেখতে। তো এই দেখো এখানে আমরা চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি, চানাচুর মুড়ি।
রাখো, ওটা রাখো, ওটা চাঁদের সময়।
আমরা বাইরে বসে চা মুড়ি খাচ্ছি বেলা 9:30 10টার সময়। এই যে একজন, এই যে এখানে একজন, আর আমি একজন। ডাকিস না কুকুরের বাচ্চাটা কি সুন্দর না, নাদুস নুদুস। দেখো কুকুর শুয়ে আছে। আয় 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 আয়।
না
ঠিক আছে, তুই মুড়ি খাবি? হ্যাঁ, আস্তে খা, আস্তে খাও। বাপ রে বাপ, মুড়ি খাওয়ার ভাব কি। তুই খাবি রেয়ান? কি খাবি?
কাপগুলো রাখো, কাপগুলো রাখো।
ভেঙে যাবে, ভেঙে যাবে। এই রাম, গায়ের মধ্যে ছিটতেছে চাগুলি।
সিঙ্কে রাখ, সিঙ্কে। চোখ বন্ধ করে বলে আমি দুধ চা খাবো।
দুধ চা খাবো। আমি দুধ চা খাবো।
কি খাবি? কি খাবি?
দুধ চা খাবো।
দুধ চা খাবি? কেউ দেয় না তোকে দুধ চা?
দুধ চা দাও না মা।
শেষ তো দুধ।
দুধ চা শেষ, আবার পরে হবে।
না, দুধ চা খাবো। আমার বিস্কুট
আমার হাতে হবে।
এবার আমি ভিজাই ভিজাই কি করে খাবো?
ওই জন্য তো বললাম যে চুমুক দিয়ে
ঢক ঢক করে চাটা কেন খেয়ে ফেলছো? এখন বিস্কুট কি দিয়ে খাবা?
আমি দুধ চা খাবো।
এটা খাওয়া যাবে না, এটা আমার এঠো চা, এটা খাওয়া যাবে না।
দুধ চা খাবো, দুধ চা খাবো, দুধ চা খাবো।
এগুলো সব আমাদের ক্ষেতের বেগুন। মা সব ক্ষেতের বেগুন না? উচ্ছে নিয়ে আসলা যে?
উস্তা কাটলাম,
ও কাটা হয়ে গেছে, ওই যে ডাটা। আমরা চলে এসেছি আমাদের খেতে পালং শাক তুলতে। কয়দিন থেকে তো বিয়ে বাড়ি খাওয়াচ্ছে, বাড়িতে তেমন খাওয়াই হচ্ছে না। এই দেখো কত সুন্দর পালং শাক হয়েছে। যাই হোক, যাই হোক, পাতাগুলি কি বড় বড়। হ্যাঁ, তো ভাবলাম আজকে খাবোই খাবো। ধনিয়া পাতা, হ্যাঁ গাছ বলবো।
আমাদের বাবার জুতা কেন?
বাটাও খাওয়া যাবে।
হ্যাঁ
আবার এটার মধ্যে বেশি দিলে ভালো লাগে।
না, কটুক তুললি দেখি।
এই অল্প
আরেকটু তোল, আরেকটু।
হবে, আর বেশি দিলে ভালো লাগবে না, বাটা খেতে না।
কত পদ রান্না করবো?
সবজি
সবজি আছে, পনির আছে, ডাল আছে, এই যে শাক হবে, আবার শাক আছে। এখানে চালের গুঁড়া করা হচ্ছে। এই যে, এ কি বলে, চলো আমরা পাড়া ঘুরতে বেরিয়েছি। তো এই যে জেঠি বাড়িতে এসেছিলাম।
চলো, কোন গাড়ি?
চলো চলো রিয়ান আসো।
আমি ওর সঙ্গে আসবো তো।
আচ্ছা যাও, তুমি আগে যাও।
এখন আমরা কই যাচ্ছি?
এখন আমরা বাড়ি চলে যাব,
কোন বাড়ি?
দাদুন বাড়ি। একটু ঘুরে টুরে গেলাম আর এটাই যাওয়ার রাস্তা।
রাস্তা নাকি? এটা এখন কই যাচ্ছি?
এখন দাদুন বাড়িতে যাচ্ছি, তোমার দাদুন বাড়ি। আসতে চলো,
পাকা রাস্তার দিক দিয়ে যাওয়া নাকি?
একটু না ঘুরলে কি হয় বলো? তাও তো কোথাও যাওয়া হলো না এবার, যাওয়ার সময় নেই আর কি।
আমি দিব না।
কীভাবে কীভাবে সময় যায় বোঝাই যায় না। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে কেটে গেল কয়েকটা দিন। ওই যে আমাদের বাড়ি, এইটা হচ্ছে আমাদের বাড়ি।
বাড়ি চলে আসতে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও, পরে হয়তো মনে থাকবে না, এই জন্যই। দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখো গাঁদা ফুল। এই যে এই কালারটা খুব সুন্দর, অনেক ফুল হয়েছে। আরও আছে বাড়ির ভেতরে, কলের পাড়ের ওই সাইডে আছে। এই যে এখানে দেখো, এই যে আমরা কোথায় গিয়েছিলাম, আমরা বেরু করতে গিয়েছিলাম। এখানে খাওয়া দাওয়া চলছে। আজকে আমাদের নিরামিষ, তো দেখাই কি কি পদ রান্না হয়েছে।
না, একটু একটু ঝাল ঝাল তো, এটা মিশিয়ে খাবে।
মুগ ডাল হয়েছে, ছানার তরকারি হয়েছে, পালং শাক হয়েছে, নিরামিষ সবজি, আর হলো কিটা কামরাঙ্গার চাটনি না।
একটা বোধহয় ভাঙিয়ে গেছে।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, নিরামিষ খাবার।
ডাল না কই
কি চাও? জল? বনি জল চাস?
সাথী তো ভালোই আছে, সমস্যা না।
ও পাটিসাপটা পিঠা ভাজা হচ্ছে, এদিকে ভাজা হচ্ছে। আর এই যে একজন মা, এই যে খাওয়া শুরু হয়েছে, একজন ভাজছে আর একজন খাচ্ছে। আমিও খেয়েছি, আমি খেয়েছি। এই ধরে না, এই ফেলে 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 ফেলে, শুধু দুষ্টামি, শুধু পরে যাও। এটা লেবু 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 লেবু, হ্যাঁ আম নয় তো, এটা লেবু।
তো আম নয়।
খাবি না পিঠা খাবি না?
না, আমি খাবো না।
আচ্ছা না কি,
খাইয়াই আসি চাটা খাবো।
হ্যাঁ নিয়ে চল। এই যে এখানে ব্যাটারগুলো, এই দেখো দেখো ফিল্টার থেকে জল খায় কিভাবে, দেখো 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 দেখো, মুখ লাগা, মুখ অবস্থা, ওটা ভাঙে যাবে,
দেখতেছে যে কি হলো, ভাঙে গেছে, ওটা নাই কিছু, ওটা
মুখ লাগা যাবে। তোকে কেউ জল দেয় না, তোকে কেউ জল দেয় না, তুই মুখ লাগায় জল খাস। দেখ দেখ কেমন টেস্ট রে জলের, কেমন টেস্ট?
মজা করে নিবে।
ভালো টেস্ট।
ভালো টেস্ট।
এই মুখ লাগিস না, মুখে।
এই কয়টা হচ্ছে বাবার জন্য সুগার ফ্রি, সুগার ফ্রি পাটি সাপটা। এই যে বাবার জন্য চারটা, আর এগুলো হচ্ছে আমাদের জন্য মিষ্টি। যে গরম বাবারে বাবা। তো এটা আমি টেস্ট করে দেখি। তো এই যে আমিও নিয়ে এসে বসলাম। আমি একটা গোটা খেতে পারবো না, যার জন্য যে পরে হাফ করে নিলাম।
আন্টি।
কোথায় আন্টি?
আন্টি।
দারুণ হয়েছে, দারুণ। পিঠা এমন একটা জিনিস সবাই ভালোবাসে, তবে আমি বেশি খেতে পারি না।
দারুণ। তো এই যে দেখো পাটিসাপটা ভাজা হয়ে গেছে, এক থালা ভর্তি পাটিসাপটা। শুধু ভাজা হয়নি, ভাজা খাওয়া হয়েছে। তো ওই খেয়েটে এটুকু মানে আছে, সবাই বেশি তো খাওয়ানি, একটা দুটো করে খাওয়াচ্ছে। আমরা আসলাম এক কাকুর বাড়িতে ঘুরতে। বাও কত ফুল রে! হ্যাঁ অনেক ফুল, গাঁদা ফুল।
দাদা
রিমাসিকে ডাক দাও।
আমি
হ্যাঁ তুমি ডাক দাও। কে বকা দিবে? এই মাসি বকা দিবে না। কিরে পাখি, পাখি এ বাড়িতে নাই নাকি? আয় রিমি, কখন গেছে? এটাও তো দুর্গা ঠাকুর, এটাও দুর্গাই।
আমার সমস্ত মেয়ে বন্ধুরা তো এই জুয়েলারিগুলোর সঙ্গে মোটামুটি পরিচিত আছোই, আর মনে হয় না যে এমন কেউ আছে যে জুয়েলারিগুলো কারো অপছন্দের। আমারও তো ভীষণ ভালো লাগে। আমি যে কাকুর বাড়িতে গিয়েছি ওই কাকুর মেয়ে এই জুয়েলারিগুলো তৈরি করে, ক্লে দিয়ে কিন্তু তৈরি হয়, তোমরা হয়তো জানো। তো যাই হোক, গল্প করতে করতে হঠাৎ করে মনে পড়লো, কি রে তুই না ওই জুয়েলারিগুলো তৈরি করিস, ফেসবুকে পোস্ট করিস, ইনস্টাগ্রামে পোস্ট করিস, মানে ও অনলাইন ডেলিভারিও করে, তো ভালোই সেল হয় আর রিভিউ কিন্তু ভালো রিভিউ আসে। আমি বললাম যে বের কর তো সামন থেকে দেখি কেমন হয় জিনিসগুলো আর কি দিয়ে বানাস, আর দেখি আর কি বল আমাদের সব।
হ্যাঁ
তো ও সব বের করে দিল, দেখো একটা থেকে একটা আরও সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, এত সুন্দর প্রত্যেকটা কালেকশান।
এই হচ্ছে, এই যে একজন রিমির কাস্টমার। ওই কোথায় গেল? মুখ ঘুরে আছিস কেন? দেখো সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর জিনিস, তো বুলটি দেখছে যে কোনটা পছন্দ হয়। না এখন দেখবে, ইচ্ছে হলে পরে নিবে, তাই না? অনেক ওকেশন আছে, পুজো টুজো, সবই তো ভালো লাগে, সবগুলোই ভালো লাগে, সবগুলোই। এখন পছন্দ করে রেখে যাবে, পরে নেবে। নীলু, ওটা হচ্ছে ভুলু, দেখেছ?
ছু করে দেখ।
ডাক দাও, বলে কিরে নীলু, কিরে ভুলু, তোরা কি করছিস?
এই নে।
বসে আছিস?
কিরকম ভালো লাগে? পাকানো হলে ভালো লাগবে, তাই না?
দুইজন বসে আছিস? এই
দেখ বল,
যেটা পছন্দ ও তাহলে সেইভাবেই দিবে।
দেখো ওদের খাবার, দেখেছো?
পাকানো
এই যেগুলো খাবার, এই যে
এগুলা ধান নাকি
না এগুলো ধান না, এগুলো বীজ,
এই যে ছোট বড় করা এরকম না,
বীজ?
এগুলো ওদের খাবার শস্য।
এরকম খোলা। হ্যাঁ, অ্যাডজাস্টেবল, ছোট বড় যাতে করা যায়। হ্যাঁ, অনেকে অনেক রকম চায় তো, যার যেটা ভালো লাগে। পাকানো ছোট বড় যাতে করা যায় ওরকম করে দিস.